যে নারী শিশুর মামলায়, ওইটা পটুয়াখালী না বরিশালে এটা কেস ছিল, আমার খেয়াল নেই, অনেক বছর আগে। আসামিকে জামিন দিচ্ছে স্বামী স্ত্রী, তারা বলছে যে বউকে 3 বিঘা জায়গা বা 2 বিঘা জায়গা লিখে দিতে হবে তার স্ত্রীকে। আমরা ওই আদেশটা চ্যালেঞ্জ করছি কোয়াশ 561-এতে, যে আদেশটা বাতিল হবে। কারণ আসামি যদি দোষী হয় আপনার কাছে মনে হয় আপনি জামিন দিবেন না, আর জামিন দেওয়ার হলে দিবেন, কিন্তু কোনো না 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 কিন্তু কোনো কন্ডিশনাল অর্ডার দেয়, জামিন কখনো কন্ডিশনাল হয় না।
এটা সব না রে, আছে মানে এটা
এই অর্ডার, হ্যাঁ,
এটা কোন জেলার কোর্টে দিয়েছিল?
এটা আমি এটা 2009 না 10 সালে এই যে জাস্টিস সিদ্দিকুর রহমান মিয়ার কোর্টে করছিলাম, আমার ভালো মনে আছে।
আচ্ছা আচ্ছা,
তো উনি বললো যে না, এটা কন্ডিশনাল অর্ডার, এটা বাতিল অর্ডার কোয়াশ করে দেওয়া হলো, কোয়াশমেন্ট 561-এর।
জিনিসটা বাতিল হয়ে গেছে।
জজ সাহেব পারলে যদি দেখা যাচ্ছে হাজিরা মিস করছে আসামি, না হাজিরা মিস করলে আবার ওয়ারেন্ট দিয়ে তাকে ভেতরে নিয়ে যেতে পারে, ওইটা জজ সাহেবের পাওয়ার আছে।
5,000 টাকা
কিন্তু জামিন যদি জজ সাহেব দেয় তাহলে এটা আনকন্ডিশনাল হতে হবে। আবার এই জজই দুদিন পরে জামিন দিল, জামিন মানে কি? জামিন মানে তো তার খালাস না, এক কাস্টডি থেকে আর এক কাস্টডি, সে জজ সাহেবের সামনে লয়ারের মাধ্যমে ডেটে ডেটে হাজিরা দেবে, দেখা গেল যে এক দেশে আসে নাই।
একটা
অনেক সময় আমরা দরখাস্ত দিয়ে বলি যে উনি অসুস্থ, মেডিকেল সার্টিফিকেট, জজ সাহেব মানে, পরে ডেটেও আসলো না, তখন তো ওনার সন্দেহ হবে যে সে, তখন ওয়ারেন্ট দিয়ে দেয় যে তাকে ধরে আনা হোক। এই ক্ষমতা তো ওসি বিচারিক আদালতের আছে।
একটা ডেটে না আসতেছে, কত দ্বারা আবেদন করছেন? ওটা তো 5 ধারা হবে না লিমিটেশন।
না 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 না, ওইটা তো এটার কোনো ধারা নাই,
মানে সে তো আসে না,
এগুলো হচ্ছে কাস্টমস বা কমন প্র্যাকটিস, এটা কোনো ধারা, সময় টাইম পিটিশনের ধারা আছে, টাইম পিটিশনের ধারা সিআরপিসি দেখতে হবে, এগুলো কোনো রেলিভেন্ট।
রিলেভেন্ট না।
টাইম পিটিশনের ধারা থাকে যে অ্যাডজর্নমেন্ট চাওয়া যায়, সিভিলেও আছে ইয়াতেও আছে, এগুলো সিআরওতে থাকে, বিশেষ করে civil rules and order, criminal rules and order সেটাতে থাকে। তাহলে টাইম পিটিশন দিলাম, জজ সাহেব এটা অ্যালাউ করে দিল, মঞ্জুর করা হলো, ঠিক আছে আগামী ধার্য তারিখ সেপ্টেম্বরের 30 তারিখ, এটা কথার কথা, তো ওই তারিখে উনি হাজির হবেন। হ্যাঁ, যদি দেখে যে দুই ডেটে নাই, তাহলে ওয়ারেন্ট দিয়ে দিতে পারে। এখন ওয়ারেন্ট এসে আবার গ্রেপ্তার হইয়া ভিতরে থাকলো, তখন আবার আমরা যে আবেদন দেই যে বিশেষ কারণে উনি আসতে পারেন নাই বা অসুবিধা হয়েছে, আপনি একটা জামিন দেন, তাহলে আসলে দেখা গেল যে ঠিক আছে এক সপ্তাহ 2 সপ্তাহ ভিতরে আছে, দিয়ে দেয় যে না আসামির কন্ডাক্ট তো ভালো, হয়তো অ্যাক্সিডেন্টলি সে আসতে পারে নাই বা একটা দুর্ঘটনা ঘটছে, লয়ারকেও জানাতে পারে নাই, আর স্বেচ্ছায় আসছে কোর্টের সামনে, স্বেচ্ছায় আসাটাকে আদালত তো আমাদের মতো মানুষই তো আদালত চালায়। যখন আমি দেখি যে এই লোকটা স্বেচ্ছায় আসছে, ওয়ারেন্ট দিয়ে তাকে ধরে আনতে হয়নি, মানে লোকটা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, ঠিক আছে। কারণ একটা লোককে ভিতরে রাখা, আমাদের দেশে আর তো পলাতক হয়, একটা লোককে ভিতরে রাখা তো সাংঘাতিক ইয়ে ব্যাপার, তার পুরা স্বাধীনতা হরণ করা,
শুধু পাশের হাজিরের
পুরা ফ্যামিলি,
ডেট এটা সর্বনিম্ন কত হতে পারে, সর্বোচ্চ কত দিন?
সেইটা তো নির্ভর করে জজ সাহেবের মর্জির উপরে। দেখা গেল যে এক মাসের মাথায় দুইটা ডেট পড়লো, হ্যাঁ জজ সাহেবের সময় আছে বললো, অথবা বললো, অনেক জজ সাহেব বলে যে ঠিক আছে আজকে সাক্ষী হয়েছে। যেমন ফৌজদারি মামলায় একজন আইও সাহেব, উনি আইও ছিল 5 বছর আগে, মামলা আলটিমেটলি আমাদের দেশে তো সব লেন্দি প্রসেস, উনি চিটাগাং বদলি হয়ে গেছে, কিন্তু ওনাকে তো আসতে হবে আইও হিসাবে সাক্ষী দিতে হবে, ইনভেস্টিগেটিং অফিসার। এখন অনেক সময় বলে যাচ্ছে ওনার সাক্ষী যারা একটু বাকি আছে, উনি হলে টিএ দিয়ে পায়, হোটেলে থাকার ভাড়া পাবে, এগুলো ঠিক আছে আমি এটা কালকেও শুনবো। ওনার সাক্ষীটা শেষ করে অনেক সময় ওরাও বলে যে স্যার, ওই পিপি সাহেব বলে যে সে আইও সাহেব আসছে, উনি চিটাগাংয়ে বা রাজশাহীতে বা সিলেটে বদলি হয়ে গেছে, এখন উনি আপনি ওনার সাক্ষীটা যদি শেষ করে দেন, আজকে তো হইলো না কালকে, তো ঠিক আছে আগামীকালে আবার শুনবো। ওনার সাক্ষী শেষ করে দিলে উনি চলে যেতে পারলো।